পাচ্ছেন সাধারণ 4 রুমের একতলা বাড়ির ডিজাইন, যার নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 30 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 24 ফিট। যদি এটা আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 720 স্কোয়ার ফিট। প্ল্যানে করা হয়েছে। বিল্ডিং নির্মাণ করার সময় আমরা এখানে একটু জায়গা বাড়িয়েছি, 24-এর জায়গায় আমরা 28 ফিট দিয়েছি, 30-এর জায়গায় আমরা করেছি 35 ফিট। সেই হিসাব অনুযায়ী আমাদের বিল্ডিংয়ের ছাদ 1050 স্কোয়ার ফিট। আর এই 1050 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আমরা পাচ্ছি সাধারণ 4টা মাস্টার বেডরুম। আর এই সাধারণ 4টা মাস্টার বেডরুমের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের ইতিমধ্যে কত টাকা খরচ এসছে, কিভাবে ফাউন্ডেশনটি করলাম, পুরো বিষয়টাই আজকের ভিডিওতে থাকবে। আরও থাকবে এই বিল্ডিংয়ের খরচের লিস্ট, ভিডিওর শেষে দেখতে পারবেন। দর্শক আসেন আমরা বিল্ডিংটার ভিতরে একটু খেয়াল করে দেখি। এই বিল্ডিংটা নির্মাণ হয়েছে 12টা শর্ট পিলার উপর। তো এটা হচ্ছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি পিলার ব্যবহার করা হয়েছে। যেহেতু বিল্ডিংটা শর্ট পিলার ব্যবহার করা হয়েছে সেহেতু পিলারটা একটু মজবুত করা হয়েছে এবং এই মাটি ছাড়া এই পোতাটা উঁচু করা হয়েছে 2.5 ফিট। পিলারটি করা হয়েছে নিচেই দেওয়া হয়েছে 3 ফিট, বেসটি করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট। বেসে রড ব্যবহার করা হয়েছে 12 মিলি রড, কলামে 6 ফিট 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। টোটাল কলাম এবং বেস রড লাগছে 40 কেজি। তো দর্শক, এই যে বাড়ির সামনের সাইড দেখছেন, সাধারণ একটি পোস্ট, সাধারণ পোস্টের সামনে সুন্দর এই গোল কলমটি করা হয়েছে। আপনি চাইলে এমনি ভাবে নান্দনিক এই গোল কলমটি করতে পারেন। এবং দুই সাইডে সেলফ দেওয়া হয়েছে, এখানে আবার এক্সট্রা একটি সেলফ দেওয়া হয়েছে। গ্রামের বাড়ি তো, এই জন্য বাড়ি থেকে অনেক জিনিস রাখার জন্য এই সুন্দর এই সেলফটি দেওয়া হয়েছে শুধুমাত্র গ্রামের বাড়ির জন্য। এটা হচ্ছে মোটরসাইকেল ওঠানোর জন্য একটি র্যাম করা হয়েছে, এটি গেট। ঢুকেই আমরা এই ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ডাইনিং এর সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 16 ফিট। আমরা পিছন সাইড পাচ্ছি সিঁড়ি, এসে তারই পরে পাচ্ছি হচ্ছে রুম। মূলত বিল্ডিং এর 12টা শর্ট পিলার করা হয়েছে, কিন্তু মূল বিল্ডিংটা দাঁড়িয়ে আছে এই 4টা কলামের পরে। মূল বিল্ডিংটি দাঁড়িয়ে আছে 4টা কলামের পরে। এখানে 12টা কলামের ভিতরে 4টা কলাম ডাইরেক্ট করা হয়েছে আর 8টা কলাম শর্ট করা হয়েছে। এমনই ভাবে ফাউন্ডেশন দিয়ে আপনি বাড়িটা নির্মাণ করতে চাইলে অবশ্যই করতে পারেন। অল্প বাজেটের ভিতরে সুন্দর বাড়িটা নির্মাণ করতে পারবেন। তো আসেন আমরা রুমটা একটু দেখি। ফ্লোর ঢালাই কমপ্লিট। আমাদের ফ্লোর ঢালাই সহ খরচ হয়েছে 13,40,000 টাকা, ইতিমধ্যে বাজেট গেছে। এটা হচ্ছে রুম। আর এই বেডরুমের সাইজটি আমাদের রাখা হয়েছে 13 feet by 12 feet, 13 feet by 12 feet. রুমে দুইটা জানলা ব্যবহার করা হয়েছে, ভেন্টিলেশন দেওয়া হয়েছে, ছাদ ঢালাইটি করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির নিচে একটি টয়লেট হবে এবং এটি হচ্ছে কাঠের ফ্রেম করা হয়েছে। আমরা গ্রামের যারা সাধারণ মিস্ত্রি বা সাধারণ মহাজনেরা আমরা প্রায় একটা ভুল করি, আপনার বিল্ডিং এর মূল মেরুদণ্ড এই কলাম, এই কলামটাই হচ্ছে আপনার বিল্ডিং এর মূল মেরুদণ্ড। তাহলে এই দরজার ফ্রেমটা লাগানোর জন্য এই কলমটা কেটে আপনার এই ক্ষতি করার কোনো প্রয়োজন নেই। তার কারণ এই ক্ষতিটা কখনোই করবেন না, এই ভুলটা কখনো করবেন না। এই জায়গায় হয় এতে ডিল করে এই ফ্রেমটা সেট করা দরকার ছিল, না হলে এই সাইড থেকে একটা ওয়াল দিয়ে এই ফ্রেমটা সেট করা দরকার ছিল। তার কারণ এই যে কলমটা কেটে এই ফ্রেমটা সেট করা মানে এই বিল্ডিংটার লাইফটা শেষ করে দেওয়া। এই ভুলটা আমরা কখনোই করবো না, যা এই বিল্ডিংটা হয়ে গেছে। তো এটা হচ্ছে পিছন সাইডে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট, 14 feet by 12 fit. এটাও ফ্লোর ঢালাই কমপ্লিট, পুরা বিল্ডিং এর ফ্লোর ঢালাই কমপ্লিট। টাইলস না করে এভাবে কালো রং করে আমরা টাইলস কালার করে দিয়েছি। এবং এটা হচ্ছে সামনের সাইডে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজ দেখা হয়েছে 10 ফিট বাই 13 ফিট। তাহলে আমরা পেলাম 10 ফিট বাই 13 ফিট দুইটা বেডরুম, 12 ফিট বাই 14 ফিট দুইটা বেডরুম, টোটাল 4টা বেডরুম দিয়ে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। ড্রয়িং এ আপনারা দেখতে পেরেছেন যে যদি আমরা এক নজর ড্রয়িংটা দেখি, এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে সিঁড়ি, সামনের সাইডের বেডরুম, পিছন সাইডের বেডরুম, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। আর এখানে এই যে টয়লেট এবং কিচেন, এই দুটা মিলাই আমাদের একটা বেডরুম, সেটা হচ্ছে ওই কর্নার দেখতে পেরেছেন। তাহলে প্ল্যানের সাথে আপনারা বিল্ডিংটা মিল পেয়েছেন কিনা? আমার অনেক ভাইরা আছে যে ফাও কমেন্ট করেন যে ভাই আপনারা ফেক তথ্য দেন। ভাইজান আমি বলবো কোনো সময় আমরা ভিডিওতে ফাও তথ্য দিই না। যদি আমরা ফাও তথ্য দিতাম তাহলে এই বিল্ডিংটায় এমন ভাবে ঘুরে আপনাদেরকে দেখাতে পারতাম না। আর এই বিল্ডিংটা নির্মাণে ফাউন্ডেশন থেকে আমাদের যতটুকু কাজ কমপ্লিট হয়েছে 13,40,000 টাকা। তার ভিতরে আমাদের মাল লাগছে টোটালে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রড লেগেছে 3200 কেজি, সিমেন্ট 250 বস্তা, বালি 1000 ফিট এবং গাঁথুনি করার জন্য 1 নম্বর ইট লেগেছে 12,000, পিকে করার জন্য আমাদের ইট লেগেছে 8,000।
টোটাল বিল্ডিংটা ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত মিস্ত্রি খরচ 1,70,000, অতিরিক্ত খরচ আরো 50,000। এবং এই যে ভিতটা বোঝানোর জন্য আমরা ভিত বালিটা ব্যবহার করেছি, আর এই ভিত বালি ভরাটার জন্য আমাদের খরচ হয়েছে 70,000। টোটাল মিলাইয়ে যদি আমরা হিসাব করি 13,40,000 টাকা এই বিল্ডিংটার ইতিমধ্যে বাজেট গেছে। এখনো খরচ জানালা, দরজা, দরজার ফ্রেম লাগানো হয়েছে, এখনো বাইক ঝুলবে, প্লাস্টার হবে, পুরা বিল্ডিংটা এভরিথিং কমপ্লিট করতে এখনো আপনার এই বিল্ডিং এ বাজেট আছে আরো 7 লক্ষ টাকার মতো। তাহলে 13 লক্ষ আর 7 লক্ষ, 20 থেকে 21 লক্ষ টাকা হলে আপনি A to Z এই বিল্ডিংটা কমপ্লিট করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ, ভালো থাকবেন।